আমরা কদরের নামাজ কিভাবে পড়ব? আমরা প্রথমে দাঁড়াবো। আমাদের অন্তরে তো নিয়ত আছে যে আমরা কদরের নামাজ পড়তেছি, কদরের দুই রাকাত নামাজ পড়তেছি, এটাই যথেষ্ট। এরপরে আল্লাহু আকবার, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। এইভাবে সূরা ফাতিহা শেষ করবেন। আমরা কদরের নামাজটা কিভাবে পড়ব আসুন আমরা সেটা প্র্যাকটিক্যালি জেনে নিই। তো দেখেন, কদরের নামাজের জন্য বিশেষ বা আলাদা কোনো নিয়ম নীতি নাই। আপনি যেভাবে স্বাভাবিকভাবে দুই রাকাত করে নফল নামাজ পড়েন, আপনি কদরের রাত্রিতে দুই রাকাত করে একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার রাকাত নামাজও পড়েন, কোনো সমস্যা নেই। এবং স্বাভাবিকভাবে নফলের মধ্যে আপনি যেইভাবে একটা সূরা পড়েন, এরপরে আরেকটা সূরা মিলান, হ্যাঁ ঠিক একইভাবে কদরের নামাজে সূরা ফাতিহা পড়বেন, ফাতিহার সাথে একটা সূরা মিলাবেন, এরপরে রুকু সাজদা করবেন। এমন না যে কদরের রাত্রিতে কদরের নামাজের মধ্যে আপনাকে সূরা কদরই পড়তে হবে তিনবার চারবার করে, সূরা ইখলাস পড়তে হবে তিনবার চারবার করে। এই ধরনের ধরা বাঁধা কোনো নিয়ম কোরআন হাদিসের মাধ্যমে প্রমাণিত না। এটা কারো ব্যক্তিগত আমল হইতে পারে, যেটা পরবর্তীতে মাকসুদুল মুমিনিনের মতো কিছু বই যেগুলো আমাদের মা বোনদের কাছে খুব বেশি পাওয়া যায়, এই বইগুলোর মধ্যে হয়তো আসছে, কিন্তু এগুলো কোরআন হাদিস দ্বারা প্রমাণিত না। এমন না যে আপনি যদি দুইবার তিনবার করে পড়েন আপনার নামাজ হবে না, নামাজ হয়ে যাবে, কিন্তু আপনি যেই দুইবার তিনবার করে পড়তেছেন এটা তো কোরআন হাদিসের নির্দেশিত কোনো পন্থা না। এই জন্য আমরা স্বাভাবিকভাবে যেইভাবে নফল নামাজ পড়ি ওইভাবেই নফল নামাজ পড়ব। তো নিয়তটা কিভাবে হবে? নিয়ত মানে হচ্ছে অন্তরের ইচ্ছা, সেটার জন্য আপনার মুখে উচ্চারণ করা বা আরবিতে উচ্চারণ করার কোনো জরুরত নেই, ঠিক আছে? আপনি জাস্ট আপনার মনের মধ্যে রাখবেন যে আমি কদরের দুই রাকাত নামাজ পড়তেছি। তো এরকম প্রত্যেকবার আপনি দুই রাকাত দুই রাকাত করে যেহেতু নামাজ পড়বেন, আপনার মনে তো এটা আছে যে আপনি কদরের নামাজ পড়তেছেন, সেটাই যথেষ্ট। আপনাকে মুখ দিয়ে বলা বা আরবিতে বলা এটার কোনো জরুরত নেই। তাহলে আমরা কদরের নামাজ কিভাবে পড়ব? আমরা প্রথমে দাঁড়াবো। আমাদের অন্তরে তো নিয়ত আছে যে আমরা কদরের নামাজ পড়তেছি, কদরের দুই রাকাত নামাজ পড়তেছি, এটাই যথেষ্ট। এরপরে আল্লাহু আকবার, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। এইভাবে সূরা ফাতিহা শেষ করবেন। সূরা ফাতিহা শেষ করার পরে আরেকটা সূরা মেলাবেন, যেমন ধরে নিলাম বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে স্বাভাবিকভাবে আল্লাহু আকবার।
সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। তবে একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজগুলোর ক্ষেত্রে রুকু এবং সেজদা খুব দীর্ঘায়িত করতেন। আমরাও মানে খুব দীর্ঘভাবে রুকু সেজদা করার চেষ্টা করব। এরপরে আমরা সামি আল্লাহু লিমান হামিদা বলে উঠলাম, রব্বানা লাকাল হামদ, চাইলে কেউ পুরোটা পড়তে পারেন, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান পুরোটা পড়তে পারেন। এরপরে আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, আল্লাহু আকবার। তো আপনারা যখন সেজদায় যাবেন, সেজদার মধ্যে কিন্তু বাংলায় দোয়া করা নিষেধ। আপনি ফরজ, ওয়াজিব, নফল যত নামাজ আছে, নামাজের যে অংশটা, নামাজের সময়টাতে বাংলায় দোয়া করা নিষেধ। এই সময় আপনি কোরআন হাদিসের আপনার যত দোয়া মুখস্থ আছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অর্থাৎ কোরআন হাদিস দ্বারা যেই দোয়াগুলো প্রমাণিত সেই দোয়াগুলো যদি আপনি চান নামাজের সেজদার মধ্যে পড়বেন, তাহলে আপনি সেটা করতে পারবেন, পড়তে পারবেন। এতে করে আপনার রুকু সেজদাটা দীর্ঘায়িত হবে এবং আপনার নামাজটা স্বয়ং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদরের নামাজের সাথে মিলে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা রুকু সেজদাটা দীর্ঘায়িত করার চেষ্টা করব। তো প্রথম সেজদা শেষ করে আপনি বসলেন, বৈশা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি অথবা রব্বি গফিরলি রব্বি গফিরলি তিনবার, পাঁচবার, সাতবার পড়তে পারেন। এরপরে আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, পাঁচবার সাতবার যতবার ইচ্ছা পড়তে পারেন। এরপরে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা রব্বানা যালামনা আনফুসানা, হ্যাঁ রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কোরআন হাদিসের এই জাতীয় দোয়াগুলো পড়ে আবার আল্লাহু আকবার। এরপরে আবার স্বাভাবিকভাবে বিসমিল্লাহির রহমানির রহিম অথবা আউযুবিল্লাহ পড়তে পারেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরা ফাতিহা শেষ করবেন। সূরা ফাতিহার পরে আরেকটা সূরা মিলাবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক। সূরা শেষ করলেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। অন্যান্য কোরআন হাদিসের দোয়াগুলো পড়তে পারেন। আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার। এতক্ষণ আপনাদের একটা বিষয় নোটিস করার কথা যে কাবা হচ্ছে আমার পিছনে, মানে আমি হচ্ছে পূর্ব দিকে ফিরে সেজদা করতেছি। আসলে পশ্চিম দিকে ফিরেই আমার ভিডিওগুলো বানানো হয়, কিন্তু ভিডিওতে লাইটটা ওইরকমভাবে না পাওয়া যাওয়ার কারণে এখানে যেহেতু লাইটটা সুন্দর পাইতেছে, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য আমি ওইদিকে সেজদা করে দেখাচ্ছি। এতে করে আশা করি আল্লাহ আমাকে মাফ করে দিবেন বা ওইরকম কোনো গুনাহ হবে না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। তো এরপরে আপনি যখন দ্বিতীয় সাজদা দিয়ে বসলেন, স্বাভাবিকভাবে যেইভাবে নামাজ পড়েন, নামাজে যা যা পড়েন, তাশাহুদ পড়লেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, এরপরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, এরপরে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা, এটা শেষ করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, যে নিয়মটা দেখাই দিলাম এই নিয়মে আপনি দশ, বিশ, চল্লিশ, পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো রাকাতও আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তো আপনি যদি চান যে আপনি প্রতি দুই রাকাত পর পর আপনি একটু রেস্ট নেবেন, এই, এই সময়টাতে আপনি দোয়া দরুদ পড়তে পারেন, ইস্তেগফার করতে পারেন, আল্লাহর কাছে তওবা করতে পারেন, দুই হাত তুলে কান্নাকাটি করতে পারেন, অথবা দেখা গেছে আপনি দশ রাকাত বারো রাকাত পরে একটু ক্লান্ত হয়ে গেছেন, তখন আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন, একটু জিকির আজকার করতে পারেন। তো এইভাবে আমরা চেষ্টা করব আমাদের কদরের রাত্রিটা পার করার জন্য। এবং আরেকটা বিষয় হলো, আমরা মনে করি কদর মানেই হচ্ছে সাতাইশা বা ছাব্বিশ রোজার যে রাত্রিটা, ওইটাকে আমরা মনে করি যে এটা হচ্ছে কদর। আসলে না, কদর মানে শেষ দশ দিনের দশ রাতে, অর্থাৎ শেষ দশ রাতেই হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, সাতাইশার মধ্যে বেশি থাকে, এরপরে বেজোড় রাতের সম্ভাবনা বেশি থাকে, কিন্তু আমরা অনেকে জোর রাতে তালাশ করি না। জোর রাতেও যে কদর তালাশ করতে হবে এটাও হাদিস দ্বারাই প্রমাণিত। এই জন্য আমরা যারা আসলেই মন থেকে চাই যে আমরা এই কদরের নামাজটা পড়ব, কদরটাকে আমরা পেতে চাই, আমরা চেষ্টা করব যেন এই দশটা দিনই কদরের নিয়তে, কদরের উদ্দেশ্যে যেন আমরা দুই চার দশ বা আমরা যত রাকাত আমাদের কুলায় শরীরে আমরা যেন পড়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কদরের পুরো রাত্রিটা আমলের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে, তাসবিহ তাহলিলের মাধ্যমে পার করে দেওয়ার তৌফিক দান করুন। আমিন।